বন্ধু, আপনি কি জানেন কোন দেশে জেল থেকে পালানোকে অপরাধ বলে ধরা হয়? পৃথিবীর কোন দেশের কোনো সেনাবাহিনী নেই? কোন দেশেতে একটিও মশা নেই? কোন দেশকে সাপের দেশ বলা হয়ে থাকে? এমনই অজানা অনেক প্রশ্নের উত্তরসহ জানতে পারবেন এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর মূল ভিডিওতে যাওয়ার পূর্বে ভিডিওটিতে অবশ্যই একটা লাইক দিয়ে শুলুক সমাধান চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটিকে অন করে রাখবেন। কোন গ্যাসের কারণে ফ্রিজ ঠান্ডা থাকে? Option A R600A gas, B R134A gas, C R12 gas, নাকি অপশান ডি R24 gas. সঠিক উত্তর হবে option A R600A gas O B RA34A gas. মানব মস্তিষ্কে মোট কয়টি হাড় নিয়ে গঠিত? অপশান এ 2টি, বি 4টি, সি 6টি, নাকি অপশান ডি 8টি? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি 8টি হাড় নিয়ে গঠিত। কোন শাক খেলে বাচ্চাদের উচ্চতা দ্রুত বৃদ্ধি পায়? অপশান এ কলমি শাক, বি লাল শাক, সি পালং শাক, নাকি অপশান ডি পুঁই শাক খেলে? সঠিক উত্তর হবে বন্ধু অপশান সি পালং শাক খেলে। পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি কোন ফলের গাছ আছে? অপশান এ আম গাছ, বি জাম গাছ, সি লিচু গাছ, নাকি অপশান ডি জামরুল গাছ? সঠিক উত্তর হবে অপশান এ আম গাছ। কোন দেশে জেল থেকে পালানোকে অপরাধ বলে মনে করা হয় না? Option A England, B Brazil, C Peru, নাকি অপশান ডি জার্মানি? সঠিক উত্তর হবে অপশান ডি জার্মানি। আইপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি উইকেট কে নিয়েছেন? Option A Mohammed Shami, B Yuzvendra Chahal, C Bhuvneshwar Kumar, নাকি অপশান ডি বুমরা? সঠিক উত্তর হবে অপশান বি যুজবেন্দ্র চাহাল। আইপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি চার মেরেছেন কোন player? Option A Suresh Raina, B Shikhar Dhawan, C David Warner, নাকি অপশান ডি সচিন তেন্ডুলকর?
সঠিক উত্তর হবে অপশান বি শিখর ধাওয়ান। ভারতের লৌহ পুরুষ কাকে বলা হয়ে থাকে? Option A Mahatma Gandhi, B Subhash Chandra Bose, C Swami Vivekananda, নাকি অপশান ডি সর্দার বল্লভভাই প্যাটেলকে? সঠিক উত্তর হবে অপশান ডি সর্দার বল্লভভাই প্যাটেল। আইপিএলে সবচেয়ে বেশি ছয় মেরেছে কোন player? Option A David Miller, B Virat Kohli, C Suryakumar Yadav, নাকি অপশান ডি ক্রিস গেইল? সঠিক উত্তর হবে অপশান ডি ক্রিস গেইল। পৃথিবীর কোন দেশের কোনো সেনাবাহিনী নেই? Option A Iceland, B Finland, C Israel, নাকি অপশান ডি সৌদি আরবের? সঠিক উত্তর হবে বন্ধু অপশান এ আইসল্যান্ডের। ভারতবর্ষের প্রথম 100 টাকার নোট কত সালে চালু হয়েছিল? অপশান এ 1925 সালে, বি 1928 সালে, সি 1931 সালে, নাকি অপশান ডি 1934 সালে? সঠিক উত্তর হবে অপশান ডি 1934 সালে। বিশ্বের কতগুলি দেশে ফেসবুক ব্যবহার নিষিদ্ধ? অপশান এ 5টি, বি 6টি, সি 7টি, নাকি অপশান ডি 8টি দেশে? সঠিক উত্তর হবে অপশান ডি 7টি দেশে। কোন দেশে একটিও সাপ নেই? Option A America, B Japan, C New Zealand, নাকি অপশান ডি কেনিয়া দেশে? সঠিক উত্তর হবে অপশান সি নিউজিল্যান্ড দেশে। 2000 টাকার নোট কত সালে বন্ধ হয়েছিল? অপশান এ 2020 সালে, বি 2023 সালে, সি 2021 সালে, নাকি অপশান ডি 2022 সালে? সঠিক উত্তর হবে অপশান বি 2023 সালে। 1000 টাকার নোট কত সালে চালু হয়েছিল? অপশান এ 1928 সাল, বি 1932 সাল, সি 1935 সাল, নাকি অপশান ডি 1938 সাল?
সঠিক উত্তর হবে অপশান ডি 1938 সালে। কোন দেশেতে একটিও মশা নেই? Option A Switzerland, B Netherland, C Poland নাকি অপশান ডি আইসল্যান্ডে? সঠিক উত্তর হবে অপশান ডি আইসল্যান্ডে একটিও মশা নেই। কোন দেশে একটিও নদী নেই? Option A Saudi Arab, B Haiti, C Ukraine নাকি অপশান ডি মালয়েশিয়াতে? সঠিক উত্তর হবে অপশান এ সৌদি আরবে। নোবেল পুরস্কার কত সাল থেকে দেয়া শুরু হয়েছিল? অপশান এ 1889 সাল, বি 1901 সাল, সি 1905 সাল নাকি অপশান ডি 1907 সাল থেকে? সঠিক উত্তর হবে অপশান বি 1901 সাল থেকে। কোন দেশকে সাপের দেশ বলা হয়ে থাকে? Option A Brazil, B Argentina, C England নাকি অপশান ডি ফ্রান্স দেশে? সঠিক উত্তর হবে অপশান এ ব্রাজিল দেশে। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি গরু আছে? Option A Pakistan, B Bangladesh, C Afghanistan নাকি অপশান ডি ভারতবর্ষে? সঠিক উত্তর হবে অপশান ডি ভারতবর্ষে। বন্ধু, ভিডিওটি আপনি কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানানোর অনুরোধ রইল। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। Thank you.